সম্মানিত সভাপতি, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আলহাজ ইদ্রিস মিয়া, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আহমেদ আজম খান, আজকের এই সভায় ভাইস চেয়ারম্যান জনাব আহমেদ আজম খান, আজকের এই অনুষ্ঠানে প্রধান বক্তা চট্টগ্রাম বিভাগীয় বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব মাহবুবুর রহমান শামীম, বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্র নেতা ভিপি হারুন ভাই, সব বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত পটিয়া থেকে বারবার নির্বাচিত সাবেক জাতীয় সংসদ সদস্য, পটিয়ার কৃতি সন্তান, সাবেক জাতীয়তাবাদী ছাত্রদল নেতা কাজী মোহাম্মদ শাহজাহান জুয়েল ভাই, মঞ্চ উপস্থিত চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী আব্বাস, যুগ্ম আহ্বায়ক বাঁশখালীর কৃতি সন্তান মিসকাতুল ইসলাম বাপ্পা, আজকের অনুষ্ঠানে সুযোগ্য সঞ্চালক দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব আনোয়ারার কৃতি সন্তান লায়ন হেলাল উদ্দিন সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং জনসভায় আগত হাজার হাজার জনতা, নেতা ও কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে বক্তব্য দেব না, আজকে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, আমরা বক্তব্য শুনবো। আজকে এই জনসভা থেকে শুধু একটি ঘোষণা দিতে চাই যে দক্ষিণ জেলায় আজকে যে বিএনপি জাতীয় সভা পরিচিত, আজকে জনসভা সেটা প্রমাণ করেছে। আমি আমার প্রত্যেকটা নেতা কর্মীকে ধন্যবাদ জানাতে চাই, তারা এই সমাজ শৃঙ্খলা রক্ষায় উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। ভাই আমার, সংগ্রামী বন্ধু আমার, আমি আমার সময়টুকু সম্মানিত অতিথিবৃন্দ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত শেষ বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি সাতকানিয়া থেকে সাতকানিয়া উপজেলা বিএনপির বিপ্লবী সাবেক সাধারণ সম্পাদক।